প্রাথমিক শিক্ষক নিয়োগের ফল প্রকাশ হতে পারে আজ। সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। সরকারি প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল আজ প্রকাশ হতে পারে। বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। কর্মকর্তারা জানান, প্রাথমিক ফল প্রকাশের কাজ চূড়ান্তে, এখন শুধু ফল প্রকাশের অপেক্ষা। এর আগে গতকাল মঙ্গলবার কর্মকর্তারা জানিয়েছিলেন, অনুমোদনের জন্য এখনও মন্ত্রণালয়ে কোনো ফাইল আসেনি। আমরা আশা করছি বৃহস্পতিবার নাগাদ ফল প্রকাশ করতে পারব। তবে এটাও সম্ভাবনার কথা বলছি। গত নয় জানুয়ারি দেশের একষট্টি জেলায় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থী ছিলেন দশ লাখ আশি হাজারেরও বেশি। এই পরীক্ষার কয়েকদিন আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ফাঁসের গুঞ্জন ছড়িয়ে পড়ে। অনেকে ফাঁস হওয়া প্রশ্ন ফেসবুকে শেয়ারও করেন। এদিকে পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল নিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন হাজারো প্রার্থী। ধন্যবাদ সবাইকে।